প্রেম মানে না কোনো বাধা, প্রেম মানে না কোনো শিকড়। এইবার হচ্ছে ৭০ বছরের এক চাচা বিয়ে করেছে 18 বছরের এক তরুণী। দর্শক, এই বিষয়টি এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। কিভাবে সম্ভব ৭০ বছরের এক চাচা বিয়ে করেছে মাত্র 18 বছরের এক তরুণী? এই বিষয়টি দেখে রীতিমতো আমি অবাক হয়ে গেলাম। আমি একটু জানতে চাই অতি ফার্স্টে যিনি হচ্ছেন নতুন বউ রয়েছেন তার কাছ থেকে একটু জানতে চাই অনুভূতিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো তো থাকবেন, কারণ হচ্ছে আপনি যেখানে বিয়ে করার কথা আমাদের মতো ইয়াং জেনারেশন, সেখানে বিয়ে করেছেন এই ৭০ বছর বয়সে, যার কিনা এক পাও কবরে চলে গেছে। আপনি কেন তাকে বিয়ে করেছেন?
আমি তাকে বিয়ে করেছি সারা জীবন সুখে থাকার জন্য।
তো চাইলে তো আপনি আমাদের মতো ইয়াং জেনারেশন বিয়ে করতে পারতেন।
না, ইয়াং ছেলে আর ওনার ভিতরে অনেক পার্থক্য আছে। কারণ ইয়াং ছেলেরা বউ থাকতে মেয়েদের কাছে যায়।
একটু ক্যামেরা তাকান প্লিজ। হ্যাঁ হ্যাঁ বলেন।
ইয়াং ছেলেরা বউ থাকতে বাহিরে পরকিয়া করে, বউকে ঠিক মতো
আচ্ছা, মানে কেয়ার করে না।
না কেয়ার করে না, দেখশন করে না। তো তার জন্য আমি চাই যে, আমি জানি যে মুরব্বিরা নাকি শিশুদের মতো, তারা নাকি ওয়াইফকে অনেক ভালো রাখে, ভালোবাসে, তার জন্যই আমি মুরব্বিকে বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওনার সাথে আপনার পরিচয় কিভাবে বা ওনাকে আপনি কি বলে ডাকতেন?
ওনাকে সম্পর্কে চাচা বলতাম।
এক মিনিট, দেখেন, চাচাকে বিয়ে করে নিল অবশেষে, চাচাকে বিয়ে করে নিল। তো এই বিষয়টি আপনি একজন চাচা, হ্যাঁ, তো চাচার বয়সী যার কিনা ৭০ বছর, এক মিনিট এক মিনিট প্লিজ, আপনার সাথে আমি যাচ্ছি, এক মিনিট।
আমি আর একটা কথা না বলে পারছি না।
তো আপনি এই যে চাচাকে কেন বিয়ে করলেন?
চাচাকে বিয়ে করলাম কারণ ওনাকে আমি অনেক দিন ধরে দেখছি, উনি মানুষ হিসেবে অনেক ভালো, তার জন্যই আমি তাকে বিয়ে করছি।
আচ্ছা, পাইলাম। আর ছোট্ট করে একটু বলবেন আপনার হাজব্যান্ড কি হয়েছিল জন্য একটু বলবেন আবার।
তিনি ১ বছর হয়েছে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
Okay fine. আমি চাচা আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে আপনি আপনার মেয়ের বয়স, হ্যাঁ, যেখানে আপনার এক পা কবরে চলে গেছে, আপনার ৭০ বছর প্লাস, তো আপনি এই যে এই মেয়েটার জীবনটা কেন নষ্ট করছেন?
আপনার কথাবার্তা তো আমার ভাল লাগছে না।
না, আমার কথাবার্তা ভালো লাগবে না, যেটা আমার রুলস, যেটা হচ্ছে গিয়ে আমি যেভাবে যারা হচ্ছে গিয়া লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওটা দেখছে, তো আপনার এক পাও চলে গেছে কবরে, তারপরে এই মেয়েটার জীবনটা কেন নষ্ট করছেন?
আমার মূলত গরিবকে সাহায্য করা, আমার ধন সম্পদ কম নাই।
আচ্ছা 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 আচ্ছা
আমি এদের মহল্লায় অনেক মেয়েকে বিয়ে দিয়েছি, বিয়েতে টাকা দিয়েছি, সাহায্য করেছি, অনেককে বিদেশে পাঠিয়েছি আমি।
আচ্ছা
যাদের বেড়ার ভাঙ্গা ঘর ছিল তাদেরকে আমি টিন সেট ঘর কইরা দিছি।
আচ্ছা, বেশ ভালো।
সবাই আমাকে চাচা বলতো, চাচা নামে আমি পরিচিত।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার নাম কি?
তো আমার নাম মোহাম্মদ বাদল হোসেন।
বাদল হোসেন নামে সবাই চিনে। আচ্ছা,
হ্যাঁ, তো চাচা নামে বেশি চিনে, গরিবের বন্ধু চাচা।
হুম হুম,
তো এইটা ওইটা সাহায্য করি। তো ওনাদের মহল্লায় কয়েকজনকে আমি বিয়ের মধ্যে টাকা দিছি। তারপরে ভাঙ্গা ঘর ছিল, সেই ঘরকে আমি সুন্দরভাবে বানিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো হয়তো দেখছে যে এত সাহায্য করে, অনেক কিছু ভাইবা টাইবা, এই যে আমার বিয়ের।
মানে এক পর্যায়ে আপনি বলতে চাচ্ছেন যে আপনার টাকার লোভে পড়েছে।
না, তা আমি বলবো না, হ্যাঁ আমি বলতে পারিনি, আপনি বলতে দেননি আমাকে।
তো আপনি তো এখনই বলছেন। আচ্ছা, হ্যাঁ,
তো দেখছে অনেককে সাহায্য করি, গরিবকে সাহায্য করি। তো একদিন এর কি হয় দূর সম্পর্কে আমার কাছে আসে যে এরম এরম স্বামীটা 1 বছর হইলো মারা গেছে, তো কইতে সাহস পাইতেছে না।
আচ্ছা, ওকে,
তা আমার কাজই তো গরিবকে সাহায্য করা, অনেক মেয়েকে বিয়ে দিয়েছি, তো ওনাকে আমি বিয়ে করলাম, আমার ভালো লাগছে, আমি বাস রাজি হয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা। এখানে যদি আমি একটু আপনাকে যোগ করি, অনেকে হচ্ছে গিয়া প্রশ্ন করবে আপনি কি বিয়ে শাদী করেছেন এর আগে?
হ্যাঁ, এর আগে বিয়ে করেছি আমি।
ছেলে সন্তান আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, সেই স্ত্রী কি বেঁচে আছে?
একজন মারা গেছে, পরে আবার আমাকে আমার আম্মা, আমার ইনি বাদে দুইটা বউ ছিল, দুইটা বউ ছিল, তো একটা আল্লাপাক নিয়ে গেছে, সেই ঘরে সন্তান আছে।
মানে একজন মারা গেছে মানে? ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো পরবর্তীতে আমার ওই ঘরের সন্তান দুইটা মেয়ে আর আমার মা, আমার এক ভাগনা আমাকে বিয়ে করায়।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি কাছে একটু আসি, আপনি কি জানতেন ওনার স্ত্রী আছে বা ছেলে সন্তান আছে?
হ্যাঁ, জানতাম।
তারপরও কেন আপনি বিয়ে করলেন? টাকার লোভ দেখেছেন, ওনার টাকা দেখেছেন, অর্থ সম্পদ দেখেছেন?
না, ওই যে বললাম না, উনি মানুষ হিসেবে অনেক ভালো, তার জন্যই বিয়ে করছি।
তো চাচা, দর্শক আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন, এই যে আমরা সুগার ডেডি নামে বলি, হ্যাঁ, তো আমরা কিন্তু আপনারা দেখেছেন 2022-23 সুগার ডেডি নামে পরিচিত মুস্তাক তিশা, তাকে আমরা দোষারোপ করেছি, কিন্তু আজকে এমন একটি প্রমাণ আবারও করে দিল, আবার দেশের মানুষকে দেখিয়ে দিল যে দেখেন মাত্র 18 বছরের এক তরুণী বিয়ে করে নিল 70 বছরের এক বৃদ্ধকে। তো এই বিষয়টি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, আপনাদের সংসার ভালো থাকুক। আর কিছু বলতে চান আপনি?
আরেকটা কথা বলতে চাই, এই যে টাকা পয়সা যাই আল্লাহ পাক দিছে আমাকে, এটা যদি শুধু সিন্দিকে বন্ধ করে থুইয়া দিই কোনো কাজে লাগবে না। এখানে একটা মানুষ ঠেকা রয়েছে, তাহলে ঠেকাটা ছুটাই দিলাম, ওইখানে একটা মানুষের ভাঙ্গা ঘর সেটা বানায় দিলাম, একটা রাস্তায় সামান্য টুকরি মুকরি নিয়ে বসে ফলমূল বিক্রি করে, হ্যাঁ 20-50 হাজার টাকা দিলাম।
মানে এক কথা হচ্ছে আপনি গরিব অসহায় মানুষদের হেল্প করেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমি পাড়ায় পাড়ায় স্বপ্নেও দেখি যে ওই লোক এসে আমার কাছে টাকা চায়, আবার কয় না যাবো না, সব তোরে কি দিব, এখন চিনে দেখা দেয়, ভয় পায়।
আচ্ছা আচ্ছা
আমি স্বপ্নে তাদেরকে বলি আসো আসো দিব আমি দেই।
আচ্ছা চাচা,
তো এখন মানুষ কি না কি মনে করে তাতে আমার কোনো যায় আসে না। আমার দেখছি, আমার ভালো লাগছে, আমি বাস বিয়ে করে নিয়েছি।
বিয়ে করে নিয়েছেন, আপনার স্ত্রীর কাছে অনুমতি নিয়েছেন?
হ্যাঁ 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 অবশ্যই।
আপনার স্ত্রীর কাছে অনুমতি নিয়েছেন? কি বলে, মানে রীতিমতো অবাক।
আপনি চলুন, এখানে যেমন ইন্টারভিউ নিচ্ছেন দিচ্ছি, আমাদের বাসায় চলুন, don't worry, no problem.
Oh my God.